আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুবই সুন্দর সুন্দর পাপড়ির জুয়েলার্সের পাপড়ি আমাদের হচ্ছে ব্রাইডাল কালেকশন দেখবো, তাই না? খুবই সুন্দর এই কালেকশনগুলো মাত্র চার ভরি থেকে ছয় ভরির মধ্যে হয়ে যাবে।
হুম।
এত সুন্দর সুন্দর কালেকশন আছে। আর আমরা হচ্ছে অনেক বড় বড় যে ব্রাইডাল ফিঙ্গারিংগুলো আছে সেগুলো দিয়েছি, চাইলে আপনারা এগুলো ছাড়াও নিয়ে নিতে পারবেন, সহ নিয়ে নিতে পারবেন।
এক লাখ বিশ হাজার টাকা হচ্ছে বাইশ ক্যারেট, একুশ ক্যারেট এক লাখ চোদ্দ হাজার ছয়শো বাইশ টাকা।
খুবই সুন্দর কালেকশন। আমাদের সাথে এখন ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা একদম টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে কিছু ব্রাইডাল কালেকশনগুলো দেখাবো।
আচ্ছা,
না হলে আপনার প্রাইস পড়বে ষোলো হাজার টাকা লাগবে।
এগুলো কিন্তু আপনারা যে শুধু ব্রাইডাল মিলিয়ে নিতে হবে সেরকম কিছু না, আপনারা আপনাদের বাজেট অনুযায়ী যেরকম আপনার আপনারা আমাদেরকে সাজিয়ে দিতে বলবেন, আমরা কিন্তু আপনাদের বাজেট অনুযায়ী আমরা সাজিয়ে দিব।
সিঙ্গেলও নিতে পারবো।
পনেরো ষোলো হাজার টাকার মতো আসবে।
এখানে আমরা কিছু সেট সাজিয়ে রেখেছি, যেমন আমি এখান থেকে যদি শুরু করি, আপনি <clears throat> last one এখানে দেখেন, এখানে আছে সব মিলিয়ে চার ভরির মতন।
আচ্ছা, চার ভরির মতন এটা টোটাল সেট।
আমাদের এগুলো কোনোটাতে এখনো পর্যন্ত আমরা স্টক রেডি করতে পারিনি, অতএব আমরা প্রাইসটা বা ওজনটা ফিক্সড বলতে পারবো না, মোটামুটি একটা আনুমানিকের ভিতরে করে দিচ্ছি।
আনুমানিক বলছি, নতুন আসছে, একদম নতুন দেখানো হচ্ছে।
এখানে যেমন আছে আপনার চার ভরির ভিতরে সেটটা কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, এটা
এখানে যদি আপনি আসেন, এখানে আপনার ছয় থেকে সাত ভরির ভিতরে কমপ্লিট হয়ে যাবে।
সব সব
ছয় থেকে সাত ভরির মধ্যে।
হ্যাঁ, এখানে আপনার যদি আসেন, এখানে
আচ্ছা, দেখেন চুড়ি আছে, তারপর নেকলেস আছে, সীতাহার, কানের দুল আর ফিঙ্গার রিং।
এখানে আপনার সাড়ে পাঁচ থেকে ছয় ভরির ভিতরে হয়ে যাবে।
ওয়াও! আর এটা কিন্তু সিঙ্গেল আমরা নিতে পারি মাত্র আড়াই ভরি করে, তাই না?
আড়াই ভরি, আড়াই ভরি, এটা শুধু গলারটা আড়াই ভরি,
এটা তিন ভরি মেবি, এটা হচ্ছে তিন ভরি। এই গলারটা শুধুমাত্র আড়াই ভরি, গলার আর কানের মিলে তিন ভরি।
কানের মিলে তিন ভরি। এগুলো আপনার যেমন আছে আপনার আড়াই ভরির ভিতরে, এখানে আপনার কানে গলায় মিলিয়ে আপনার পাঁচ ভরির ভিতরে একটা সেট কমপ্লিট হয়ে যাবে।
খুব সুন্দর এটা, পাঁচ ভরির ভেতরে।
এখানেও কিন্তু সেম পাঁচ ভরির ভিতরে হয়ে যাবে।
ওয়াও, এত সুন্দর জিনিস পাঁচ ভরিতে কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো আপনারা চাইলে কিন্তু শুধু নেকলেস সীতা স্টাইলের যেটা, সেটা যদি
ভাইয়া, পুরো ব্রাইডাল সেট নিলে কি আমরা কিছুটা হলেও সম্মানই পাবো?
অবশ্যই আপনারা আমাদের শোরুমে আসবেন, আমাদের যতটুকু সম্মান করার আমরা অতটুকু তো অবশ্যই করব। ব্রাইডাল সেট যেহেতু অনেক বাজেটের ব্যাপার থাকে, সেক্ষেত্রে আমাদের যতটুকু করণীয়।
খুবই সুন্দর ব্রাইডাল সেট এগুলো। আর ভাইয়াদের কিন্তু এখন ইএমআই সিস্টেমটাও চালু হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আমাদের ইএমআই সিস্টেমটা চালু আছে, আপনারা যে কোনো ব্যাংকের মাধ্যমে আমাদের ক্রেডিট কার্ড থাকলেই হবে, আমাদের কাছ থেকে ইএমআই করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সেট।
এখানে প্রত্যেকটা দেখানো সেটের ভিতরে আপনি যদি শুধু ফিঙ্গার রিং নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। যদি না শুধু কানের দুলটা আপনার হাসলির সাথে মিলাই নিতে হবে, আপনি যদি সীতাটা আলাদা নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন।
যে কোনো কিছু কানে দুল নিতে চাইলে কানে দুল নিতে পারবেন। আচ্ছা, সেট সহ নিতে হবে। আচ্ছা আচ্ছা,
শুধু যদি আপনি গলার হাসলিটা নিতে চান, হাবিবি হাসলি, তাহলে অবশ্যই কানের দুলটা সাথে নিতে হবে।
কত কিছু লাগবো বারো
শুধু কানের দুলটা
এটা এত সুন্দর, এই ঝরোয়াগুলো অনেক সুন্দর।
এক্সট্রা করে শুধু কানের দুলটা এখান থেকে দেওয়া সম্ভব হবে না, এছাড়া যে কোনো জিনিস আপনি চাইলে এক্সট্রা করে নিতে পারবেন।
আচ্ছা, সবই নিতে পারবেন।
আপনি আমাদের দেখানো প্রত্যেকটা সেটের সাথে যদি আপনি হাতের ম্যাচিং করে নিতে চান, যেমন বালা যদি নিতে চান আরও এক ভরি প্লাস করতে হবে, যদি চূড় নিতে চান তাহলে আরও দুই থেকে আড়াই ভরি নিতে হবে। আপনি যদি আমাদের এই সেম সেটগুলো আপনি আট থেকে দশ ভরির ভিতরে কভার করতে চান সেটাও কিন্তু আমরা করে দিতে পারবো। আমাদের কাছে হ্যাঁ সেই প্রোডাক্টগুলো আছে, এর সাথে আপনি আরও আরও যে কালেকশনগুলো আছে সেগুলো যদি আপনি প্লাস করতে চান তাহলে আপনার প্রত্যেকটার ওজন অনুসারে ওজনটা বেড়ে যাবে।
হেভি করে করে না।
এগুলো আমরা আনুমানিক চার ভরি থেকে সাত ভরির ভিতরে কমপ্লিট করে রাখছি।
আর যত দূরেই হোক না কেন আপনার বাসা, আপনার কিন্তু অনলাইনে নিতে পারবেন।
জি, আমরা কিন্তু Dhaka সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় তাহলে আমাদের নিজস্ব প্রতিনিধি বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবে। আর যদি ঢাকার বাইরে হয় তাহলে অবশ্যই এসে পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো আপনারা ঘরে বসে কালেক্ট করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের প্রত্যেকটা ডিজাইন আমরা আমাদের নিজস্ব পেজ পাপড়িতে আমরা পোস্ট করে থাকি। আপনারা চান হ্যাঁ,
ভাইয়াদের তিন তিনটে শোরুম রয়েছে, একটা হচ্ছে আপনার Bashundhara city.
eastern plus, Eastern plus Shantinagar, একটা হচ্ছে পুরান Dhaka তাঁতীবাজার, আর আমরা আছি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে।
ওকে, সো আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে একুশ বাই জানার ম্যানশন, শপ নম্বর ফোর, তাঁতীবাজার, Dhaka. আরেকটি শোরুম হচ্ছে আমি যখন এখন যেখানে আছি এটা হচ্ছে শপ নম্বর আটাত্তর, block D, level five, Bashundhara city shopping mall, Panthapath। এবং আরেকটি শোরুম হচ্ছে ইস্টার্ন প্লাস শান্তিনগরে।